শুভেচ্ছার স্বাগতম টেপি মাসির আমার বাবার বাড়িতে আগমন। আমার বাবার বাড়ি, বাবার বাড়িতে চলে এসেছি। দর্শক, কি জানি কয়, কি নমুনা নমুনা রে বাবা। যে মেয়ে আইতেছে, বড় মেয়ে আইতেছে বাড়িতে, বড় মেয়ে কিন্তু আইতেছে বাড়িতে। বাপে ক্যামেরা হাতে লই দুই হাত 10 হাত দূরতে ক্যামেরা লই দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছে। মেয়ে আইতেছে, মা একটু পর আইসে। মানে তিশার আচার আচরণ দেখলে মনে হয় কি তানজিলে একটা অবজান হয়ে গেছে তিশার কাছে। আর ফাতিয়া এদিকে আই কইব কেন আপু যে কমেন্ট করছে, কয় বাপ্পি যদি কয় না এটা আমার মাইয়া না, তখন ফাতিয়া কইব না ভাইয়া এটা তোর মাইয়া। মানে এটা প্রমাণ করতে যাই টেফির এই যে বাবার বাড়ি প্রমাণ করতে যাই টেফির কত রকম নমুনা, কিন্তু কাজে কর্মে কোনোটাই আসলে বাবার বাড়ির যে ইয়ে এটা দেখাইতে পারতেছে না। আরেকটা জিনিস হচ্ছে দেখেন দর্শক, আমাদের টেফি মাসির পুপ্পি, একমাত্র পুপ্পি আইছে, কিন্তু টেফি মাসি কিন্তু এতদিন পুপ্পির জন্য আর বাবার বাড়িতে পুপ্পির সাথে সময় কাটাইতে আইয়ে না, যে তাবিয়ার জন্মদিন এলা আইছে। হেদিকে কালিয়া, আরে কালিয়া তো ও বাদা বাপ্পি, ও বাদা বাপ্পি রে, কালিয়া তো কিন্তু ইয়েন্দি ইয়া শপিং শপিং না মার্কেটিং আনি সব ডিম বিলাই লাইতেছে। বদার মনে হয় দম বাইরে যেতে গেছে, বদা কতক্ষণে বদার সরে আইব। কালিয়া এদিকে গিফট বিতরণ করে লাইতেছে। এই গিফট বিতরণের সময় যদি বদা বাপ্পি থাকতো তাইলে ল্যান্ডটাই কুত্তার মতন নাচা শুরু করতো। দর্শক, তো কি লই কথা কই মানে এতক্ষণ বুঝে গেছেন, ভিডিও পুরাটা দেখলে বুঝতে পারবেন আরো। তো আপনারা ভালো আছেন নি ভাই বোনরা? আসসালামু আলাইকুম, আমি ভালো আছি। আপনারা ভালো থাকলে ভিডিওতে লাইক দিন, বেশি বেশি ভিডিওতে রিচ বাড়াই দিবেন, বেশি বেশি ভিডিও পাইবেন। আর যদি মনে করেন যে আস্তে আস্তে রিচ দিবেন তাহলে একটা করে ভিডিও পাইবেন, বেশি করে ভিডিও রিচ বাড়াইবেন তাহলে আরেকটা ভিডিও রাতে আপলোড করার ইচ্ছা আছে যদি আপনারা রিচ বাড়াই দেন ভিডিওর। তো দর্শক লাইক দিবেন, বেশি করে লাইক দিবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন আমরা একটা কাজ করি, সামনের দিকে ব্যক্তি মিলিয়ে আগে যাই গিয়ে রান্না রান্না লাগে টুকুস করি সাথে চলিয়ে যান সামনের দিকে টিং টিং করতে করতে। আজকের ভিডিওতে প্রথমে একটা কথা বলি যে গতকালকে ভিডিওতে বলছিলাম যে কালিনুর কোথায় চলে গেছে, হঠাৎ করি কালিনুর গায়েব হয়ে গেছে, গায়েব হয়ে গেছে তন্ত্রমন্ত্র। কালিনুর গায়েব থাকলেও তন্ত্রমন্ত্র সাধনা করব, উপস্থিত থাকলেও তন্ত্রমন্ত্র সাধনা করব, কালিনুর কালা জাদু করবো, এটা আপনারা ভালো করে জানেন। আর কালিনুরের আসলে অবস্থানটা কোথায় ছিল জানেননি? গত পরশু দিন মনে হয় এটা, তো গত পরশু দিন ক্লিয়ার করে দিই, আমি কইছি কালিনুর বাড়িতে নেই, তন্ত্রমন্ত্র সাধনা করতে গেছে। কালিনুর বাড়িতে থাকা অবস্থায়ও সেই কালিনুর তন্ত্রমন্ত্র সাধনা করবে আর না থাকলেও সাধনা করবে, এটাই হয়েছে বিষয়। কিন্তু ঘটনা হয়েছে কালিনুরের অবস্থান ছিল ময়রামের ব্যাপারে কোর্টে গেছে, কালীনুরের সাবিনার সাথে কোর্টে আসছিল নাকি। তো দর্শক, ময়রাম কোর্টে গেছে কিনা জানি না, উপস্থিত ছিল কিনা জানি না, বাট কালীনুর মনে হয় সম্ভবত এটার নাম কিতা বড় বাদাইম্মা শাহিন মনে হয় গেছে সম্ভবত, আমি শিওর না। তবে কালীনুর সাবিনার লগে গেছে, এটা ক্লিয়ার করে দিয়ার নগর লগে। যেহেতু হয়েছে সাবিনা যে কোর্টে হাজিরা দিতে গেছে, তারা কিন্তু সবকিছু ভিডিও করে, এগুলা কিন্তু আসলে কোনোটাই দেখায় নাই, বোঝায় নাই দর্শকদেরকে। এবং কালীনুর কোথায় গেছে এটা খুকির ভিডিও তো খুকি উল্লেখ করা নাই। এখন যতদূর বোঝা গেছে বা জানা গেছে, তো দর্শক আমরা যেহেতু আমরা ভিডিও বানাই, আমাদেরকে আশেপাশের মানুষরাও কমেন্ট করে অনেক কিছু ধারণা দেয়, অনেক কিছু বলে দেয়, ভিউয়ার্সরাও তো দেয়ই, আবার এই যে কালিনুর সালিনুরদের আশেপাশের মানুষরাও কমেন্ট করে বলে। দর্শকরা, আজকে ভিডিওর মূল বিষয় চলে যায়, মেন কথায় চলে যায়। দর্শক, কালিয়া বুতুড়ি আর কালিদাস প্রাসাদ দুইজনেই কিন্তু এখন বাচ্চা ফেডে করি কি জানি কয় বুতুড়ির বাপের বাড়ি। কালিয়া বুতুড়ি বাসায় থাকলে হয়তো কিনা খাবার, আর কালিয়া বুতুড়ির এখন সামনে একটা ভবিষ্যৎ, কালিয়া বুতুড়ি এখন ভবিষ্যৎ এই কালিদাস প্রাসাদকে পাই বেশ বেশ পরিমাণ হিপিয়েছে। কারণ হয়েছে এখন যদি এই কালিদাস প্রাসাদ রে এখানে বইয়ে বইয়ে কিনে কিনি কতদিন আর খাবার খাইব, আর কিনা খাবারের চেয়ে এখন রান্না করা বাড়ির ঘরের ফ্রেশ খাবার, পুষ্টিকর খাবারটা বেশি প্রয়োজন। তো কালিদাস তো কালিয়া বুতুরির জন্য রাইনতে রাইনতে হিয়ানো মানে অবস্থা খারাপ হয়ে যেতে গেছে, যার কারণে আরো বেশি কালিয়া বুতুরি। আরেকটা জিনিস, কালিদাস প্রাসাদ এখনই যদি সতর্ক নয় ভবিষ্যতে অনেক পস্তাইতে হইব। সানি যেমন বাবা হারা হয়েছে, তানজিলার যে অরিজিনাল, তানজিলার আসলে বাপে নাই, তো বাপ নাই ইয়া হেডের কথা নাই বললাম, থাকলে কোনো না কোনো ছাই সাড়ি কিন্তু বাইরেতে এলো, বুঝছেন নি? এই কোনো না কোনো ছাই সাড়ি, ছাই সাড়ি মানে হচ্ছে আত্মীয় স্বজন, কোনো না কোনো আত্মীয় স্বজন বাইরে কিন্তু চলিয়ে এলো। তো আবদিয়া যেমন বাবা হারা হয়েছে, তারপর <coughs> ময়রামজান বাবা হারা হয়েছে। তো সবচেয়ে বড় কথা হয়েছে এখানে, মূল কথা হয়েছে যে কালিদাস প্রাসাদ এই কালেয়া সানির লগে এরকম লাভিং লাভিং করে 2 মাসের ব্যবধানে কেমনে আবার হেরা নেরা করে সানির কাছে যা হান্দাইছে, দুই হান্দাইয়া এরপরে কইতেছে মা হইব। এরপরে কালিয়াকে ইয়া বাংলা আরে ধরো করিম বক্সের লগে যায় ক্ষেতের মধ্যে আলমজুরি দিন মজুরি করছিল কিছুদিন, এই পদ্মা স্তরে যায়। তো এডি করার পরে কালিয়া কিতা করছে, এই আলমজুরি দিন মজুরি করার পরে হিয়ানে থাই কিন্তু কালিয়া আবদিয়ারে শেষ মাস হইলো, আবার যখন ওয়ার টাইম আইছে তখন কিন্তু আবার ঢাকায় সিজার মিজার করলো, তারপরে গেল কাহিনী। এরপরে কিন্তু সানির কুলতে বাচ্চাটা কাড়ি লইছে। তো কালিদাস প্রাসাদ যে কোন খুশিতে লাফাইতেছে, ঠিক আবদিয়ার মতো অনাবার যাই কালিয়া বাড়ির যাই হাঁদাইছে। তো এভাবে কালিয়ার জীবন যাইব, কিন্তু এই কালিদাস প্রাসাদ সন্তানের সুখ ভোগ করব মনে করি যতই কালিদাস প্রাসাদ লাফালাফি করক, কিন্তু কালিদাস প্রাসাদের কালীপ্রসাদ দাসের কুফালে দাস লাগাইতে হইব লগে, কারণ দাস না লাগাইলে তো মিমের গোলাম হইব কেমনে? এই গোলামে যে এনে যে যদি হাঁদাইছে, তো এই গোলাম যে এরমে লাফাইতেছে না বইবে কালিয়া বুতুরের পসকা কিনে খাওয়ানো, এইটা হেডা তোষামদি করে করে খাওয়ানো, ইয়ে ইয়ে করি না। তো কালিদাস প্রাসাদ বেশি লাফালাফি করিচ্ছে রে। আবদিয়ার সময় কিন্তু এই কালিয়া বুতুরি এরকম করছিল, যাই যাই পদ্মাসর উড়ি লেছে, এর পরে কিন্তু সানির লগে তিন তালাক হয়েছে। তো তুই কতটা সন্তানের সুখ ভোগ করতে পারবি এটা তুই বুঝতে পারবি। আর তোর মতো নির্লজ্জ ফোলা যেমন বাবা মারা সন্তানের সুখ দাস নেই, বাবার মরার সময়ও আসিল না, কালিয়ার আসলের পেটিকোটের নিচে আসিল। তো এই কালীপ্রসাদ দাসের সন্তান ভবিষ্যতে কি হয় দেখবেন। তো দর্শক, এই কালীপ্রসাদ দাস গোলাম ইয়া যে এত খুশি, কালিয়ার বাচ্চা এত খুশিতে কেন্দ্রে দিয়েছে। তো এখন এই কেন্দ্রে দেওয়ার পরে এই কালীপ্রসাদ দাসের অবস্থা ঠিকই কিছুদিন পরে সানির ঘরে হইব। ওই যে আমার একটা ভিডিওতে জানি কমেন্টে পড়লাম যে এই বাবুর মা থাকবে ওই পারে একটা সময়, আর ইয়া বাবু থাকবে শূন্য, আর মিম থাকবে অন্য বেড়ার ঘরে। এরকম কাহিনী কালীপ্রসাদ দাসের জীবনে আবারও ঘটতে যাইতেছে, আলামত দেখে বোঝা যাইতেছে। তো দর্শক, এখন বিষয় হইলো এই কালীপ্রসাদ দাস যখন পদ্মাচরের মধ্যে, এদিকে তো বদা হাঙ্গুরটা মনে হয় দম না, বদা তো হাঙ্গুরটা না, বদা হয়েছে। আচ্ছা, বদা চোরটা মনে হয় যে হেন দরফরায় মানে কলিজার জান ফাঁকি বাইরে যেতে গেছে, জান ফাঁকি কলিজার পুরুত করে উড়া বাইরে যাইব। এখানে তখন যে দর্শকরা যে জুতা ফিডা করব, যে সেই ভয়ে এই বদা চোরটা হিয়ানো দম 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 বাইরে যেতেছে, কারণ নিশি আসান হিয়ানতে বাড়িতে পারতেছে না। দর্শক, কাহিনী ইয়া নিশি যাওয়ার জন্য বদা চোরটা বাড়িতেছে না, বদা চোরটার কিন্তু দম বাড়ি যেতে গেছে। এইদিকে কালিয়া কিন্তু বাপের বাড়ির মধ্যে, কালিয়া যে গিফট যে বিলাইতে আছে, এই বিলানির মধ্যে বদা চোরটা যদি কেউ থাকতো মাগো নাচতে নাচতে ল্যান্ডটা ও এতের খুশিতে আন্ডা হাডি লাফানি শুরু করতো, এরম অবস্থা হয়েছে লোক হাতের। একবার বিশ্বাস করেন দর্শক, আমি যে এই কথাগুলো কইতেছে এগুলো কি মিশা কথা না হেঁচা কথা? এই বদা চোরটারে আপনারা কিন্তু ক্যামেরার সামনে কিন্তু আজীবন দেখতেছেন আজকে 6 বছর। আমার কথার সাথে এই বদা চোরটার ক্যারেক্টারের সাথে মিল আছে কিনা সুন্দর করে টুকুর করে একটা গঠনমূলক সমালোচনা লেই দিবেন কমেন্ট সেকশনে। বাবুরে, এই বদা চোরটার কি দম বাড়িতে আছে না দর্শক? আপনারা কইেনছে আর যে কালিয়াদে গিফট বিলে লিখতে আছে। কালিয়ার এই এক গিফট 3-4 ভিডিও হয়ে গেছে কালিয়ার এক গিফট দিতে যায়। তো দর্শক, আপনারা এখানে ইয়া যে পৃথিবীর মধ্যে এমন বাপ বিরল বাপ খুঁজিয়ে ন মাগো, আঙ্গ বাপেরা মাইয়া বাড়িতে আইব, খালি মাইয়া কতক্ষণ আইব, মাইয়ার কি খাওয়া জোগাড় করবো, গান্ডার আগে একবার বাড়িতে একবার কতক্ষণে মাইয়া আইব, নাই নাতকুন নামবো গাড়ি থেকে, হেই খুশিতে মানে পাগল হয়ে যায় মনে হয়। এই সাধারণ পরিবারের মানে আঙ্গ বাপেদের কথা কইতেছি। আর এই বদা চোরটা মাইয়ের জামাই নামবো, মাইয়ার জামাই যতটা না উতলা বেড়াস হয়, মাইয়ার ইয়া এটা কি জানি উতলা বেরস, এতেই উতলা বেরস বদা চট্টা মাইয়া আইব, লজ্জার সরম এক ফোটাও নাই বেলে হোরে বেলে মাইয়া আইবে বেলে ক্যামেরা ধরে বেলে দাঁড়িয়ে থাকবে। এরম বিরল টাইপের প্রাণী আনেরা মনে হয় কোনো জায়গাতে ইতিহাসে কোনো ইউটিউবারদেরকে দেখবেন না যে এমন কোনো ইউটিউবার আছে যে এরকম মেয়ের জামাই আইতে আছে আর বাপের উলাইলে গিরি করে উতলা বেরস হয়ে খাড়াইতে না যে মাইয়া গাড়িতে নামবো, আমার সোনাটা অনেকদিন পরে আইছে। আরে বদা চোরটা, তুই এর মেয়ে চোরটা আমি করিস, তুই আত্মীয় স্বজন সবাই মুখ লুকে লুকে চলস, কোন যায় আত্মীয় স্বজনের বাড়িতে একটু ভিডিও একটু কারোর সাথে মামাতো ভাই খালাতো ভাই লগে কারো জায়গাত মিলতে পারতেছ না। তোর যে সোনাটা এই যে ফাতে আইছে হ্যান খাবাক আর নুন খাবাক, তাও কিন্তু ফুফুর বাড়িতে যাই নিজের অধিকার খাড়াই বড় গলা করে একটা ভিডিও বানাই কিন্তু আনছে, তাও তারাও ভিডিও দিত না কেন ইয়ে হয়েছে ওই যে এটার নাম কি আর রিমা যে ইউটিউবিং করে সেই কারণে হয়তো ডাকাডাকি করে খাওয়াইছে। 12 বছর পরে বেলে তুই আধা মিনিটের রাস্তা বেলে ও ইয়েন তাই ইয়েনে হাড়ি যাওয়া যায় গ্রামের ভিতর দি ফুফুর বাড়ি, ও ফুফুর বাড়িরা হয়েছে মানে 30 মিনিটের না কয় মিনিটের রাস্তা নাকি। তো 12 বছর পরে বেলে ফাতিয়া বেলে ফুফুর বাড়িতে গেছে, তো এই যে খালাতো বাড়িতে গেছে, বদাসরটা চোরার মতো ছোট্ট হইয়াছিল, বেশি একটা হিয়ে না যায় উলাই লাগিয়ে আর লাফালাফি করে না, কারণ আত্মীয় স্বজনের কাছে কালা চোরা দাগি আসামি বদাসরা, তো বদাসরটা। তো এর কথা কই, এই যে ফাতেহা গেছে দর্শক কালকে খালার বাড়িতে গেছে, কি আজব মানে এদের মেহমানদারির কাহিনী দেখছেন নি, কি জিওল মাছ কি কি মাছ ডাউল আরো কিতা জানি একটু আর একটা কি একটা মাছ রানলো কি সবজি রানলো গেল, মুরগি এখনো চুলের উপরে ভাতের ওলা কথা আমি খাবো না এগুলো দেখে। আরে ভাই মুরগি তো মেন মেনু থাকে, গরু মুরগি এগুলাই তো রোস্ট ফলাও এগুলো তো মেন মেনু থাকে যে বা খাওয়ানোর জন্য, যেহেতু এতগুলো ছোট ছোট বাচ্চা গেছে, মুরগি এখনো চুলের উপরে ভাতের হলা উকি মারি এই টেবিলের মধ্যে চাই কাকা আমি খাবো না, আমি এগুলা খাবো না। তো যাই হোক ফাতেহা খালাতো ভাইয়ের বাড়িতে যাই কিন্তু একটা বড় গলা করে একটা ভিডিও বানাই কিন্তু আনছে, ওইখানে কিন্তু দাওয়াত খাইয়ে আইছে, বাপের কবর টবর চাই আইছে, কারণ ফাতেহা বাড়ির মাইয়া। কিন্তু এই বদা ছোট্টার যে মাইয়া আমার সোনাটা আইছে, আমার মেয়েটা যাক মুখে রুচি, মুখে রুচি রুচি আইতে আছে, মুখে রুচি, তো <clears throat> যেরকম যেটা রুচি যে ফাটিত করে লই আছে টমেটো, মানে নতুন ফ্যাট হয়েছে হিতির, এই পৃথিবীতে হিতিরে নতুন ফ্যাট হয়েছে। মা গো মা, একবার টমেটো, একবার সাইলতা থাতা, একবার কটবেল গাড়ি দিয়ে আইতে খাইতে খাইতে আইয়ে। তো বদা চোট্টার বই নাইছে, মানে কতটা একটা কতটা যে কি পরিমাণ মানে ফুফু আইছে, ফ্যামিলির একটা লোক দেশের বাইরের থেকে আইছে, সে থাকবে 4-5 দিন। তো ফ্যামিলির যে বড় মাইয়া, বড় নাতনি, বদার মার বড় নাতনি তাবিয়ার জন্য দেখেন না এই বদার মা কি বলে যে আপনারা সবাই দোয়া করবেন তাবিয়া যেন বড় হয়ে মানুষের সেবা করতে পারে। তো বড় নাতনির বেলায় এই প্রাণ খোলা দোয়াটা কখনো আসে না। বড় নাতনিকে শুধু বুঝাইব যে আল্লাহ যাই করে ভালোর জন্য করছে। তারপরে দিয়ে বড় নাতনির বুঝটা কেরম দেয় দেখেন না, যাই করে ভালোর জন্য করছে। বড় নাতনির সাকিব ছাড়া কি আর ওর আর কেউ আছে? এক সাকিব ছাড়া। আচ্ছা গেল। আরেকটা ডায়লগ হয়েছে, হ্যাঁ এভাবে চলবা, যাও আল্লাহ যা করে সুন্দর করে চলবা, ওইখানে যাইয়া মিলে জিলে চলবা, আর ইয়া করো কি বলে এই সময় সাবধানে চলবে, এটা কই কিন্তু তানজিলারে ফাটাই দেয়। আর আজ যদি এই অবস্থাটা যদি তাবিয়ার থাকতো বা বদার মা একটা কথা, তাবিয়া তো ছোট বাচ্চা এখনো, যাই হোক, তো যদিও বাচ্চা হইলেও গুট গুটটা যে পরিমাণ বাড়তি, যে ঘরে জন্ম হয়েছে চোখ মেলিয়ে মুখের উপরে ক্যামেরা দেখছে, তো এই গুট গুটটা বাড়তি হইব না কি হইব। তো দর্শক এই যদি আজকে এটা তাবিয়া এরকম তানজিলার জায়গা থাকতো, এত বড় মাইয়া থাকতো, বদার মা সত্যি যাইতে দিল না তাবিয়ারে, মানে তাবিয়ার গুমুত সব পরিষ্কার করল বদার মা। তো বিশেষ করে অন্য বিষয়টা একটু আপনারা দেখেন, যেমনি এই তানজিলা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসার বিষয়টা, যেমন ফাতেহা আইছে, আজকে তাবিয়া যদি এই জায়গায় থাকতো অবশ্যই বদার মা তাবিয়ারে মানে যাই হইলো নিজে যাই হইলো লই আইল যে ফুফুর লগে থাকবো বাতিজিরে। তো মানে অবাক লাগে দেখেন, এটি কিন্তু টেফি কিন্তু এতদিন কিন্তু আইয়ে না যে ফুফু যে আইছে ইয়ে থেকে, এটা জানি কয় যে মালয়েশিয়া থেকে ফাতেহা উজি উজি চলে গেছে দেখা করতে নিজে, কারণ ফাতেহা জানে তানজিলা তানজিলা করলে ভিউ পাওয়া যায়, তানজিলা সাইড দেয় না, কারণ তানজিলা তানজিলা করে যদি ভিডিও দেয়। আর জাম্বুও মনে হয় কিছু একটা পছন্দ করে না, এই যে না পাইতে তানজিলার ইয়ানে একটা বাপের বাড়ির লাগে বুঝাই তো, এই জন্য আইয়ে। আর জাম্বু ওই যে খালাদের ওই যে যে ফাতেহা এরা যে ইয়ে হয়েছে এগুলো কিন্তু জাম্বু বিশ্বাস করে না। জাম্বু আছে নিজের দান্দা, টেপি মাসির প্রেগনেন্ট বানাই দিই, টেপি মাসির ব্যবসাটা নিজের হাতে নিয়ে আমার দোকান আমার দোকান যেন জাম্বু করতে পারে। কথা বলি এই তানজিলার কথা বলি, তো আজ যে এতদিন পরে আইসে, আর বদা চোরটা কি পরিমাণ লাফানি আর কি পরিমাণ কেলানি দেখি আমার সোডাটা আইতে যা তবে তানজিলা আইসে তো আচ্ছা দেখি এই যে তো যাত মানে বদা চোরটা আগে থেকে মানে এই সম্পর্কগুলো যেন একটু মাখামাখি যখন ক্যামেরাতে দেখাইতে পারে আগে থেকে অ্যালার্ট হইতে হয় যে এমনি এমনি দাঁড়াইতে হইব, এমনি এমনি করতে হইব। কথা কই যে বদা চোরটা এতদিন ধরে অপেক্ষা করতেছে যে বাজার করলে তো টাকা খরচ যাইব, তাবিয়ার জন্মদিন উপলক্ষে এমনি টাকা খরচ যাইব, কিছু বাজার তো করিয়ে আনতে হইব, অন্তত 5 কেজি গরুর মাংস আনলো তো, 5 কেজি গরুর মাংস আনলো তো ইয়ানে কতগুলো গরুর মাংস খরচ যাবে। সেদিকে লিমা তো সেদিন বাসায় যাই পায় না তার বাবার বাড়িতে, লিমা আইসে দেয়া করতে, লিমার বাপ মাও আইসে। তো সম্ভবত এই বদাসরটা এই টার্গেটই ছিল যে তাদের জন্মদিনে যদি বাজার করা লাগে ওই সময় একটা টাকা খরচ যাবে, এই জন্য নিশি আইসে দে একটা বাজার সদাই কিছু করে নয় বদাসরটা। আর একটা হয়েছে দর্শক, এটার নাম কি তা বদা ইয়ের বাড়িতে, এটার নাম কি ফুফুর বাড়িতে বদা তিশা এলাহ না, ফুফুরে আর ফুফু শাশুড়ি দেখলে এই মাখি কিন্তু একদম ইয়ে ওই যে সুন্নি বিলের মতন ওই যে সামনে যায় উতলা বেরসগিরি করে না। আর এদিকে জনে দেখছে যে তানজিলার জামাই এটা আইছে, তিশার এখন হাত পা একটু লড়া শুরু করছে, যাইয়া ওই যে ফাঁসের বাড়ি কামের বেডিডারে দিয়া মাগো 4 প্রকার 5 প্রকার ভর্তা বানাই আনছে, কি দিবে আর মনে হয় সম্ভবত খেচুড়ি ছাড়া আর কিতে দেবে। এই খেচুড়ি আর ভর্তা বানাইয়া মাইয়ার জামাই আইসে আর একটা লগে লগে উপরে লেগেছে। তো এটা মনে হয় সম্ভবত তাদের পারিবারিক ভিতরে পরিবারের মধ্যে সম্ভবত নাজমা বেগম আর তিশা, যেমন নাজমা বেগমের কাজের বুয়ারে তিশা খাওয়াইতে পারবে না, নাজমা বেগমের ঘরের ভিতরে উল পড়ছে, ব্যাঙের ছাতা পড়ছে, তারপরে দিয়ে উলু ধরে গেছে, তিশার জামাই নিচতলায় ঢুকে নাই, তার শাশুড়ি না থাকা অবস্থায় নিচে থেকে একটু আদা আনতে পারে। সম্ভবত নাজমা বেগম নিজেরটা নিজে পাওয়ারফুল ভাবে থাকবো, আর তিশা একসাথে থাইকে পারুল বেগমরা রান্না দুই বেলার খাওয়া দিতে পারবো না, যার কারণে। আর নাজমা বেগম নিজে আরো আলাদা হয়েছে যে এই এটার নাম কি জানি, নিজে যে বাজার সদাই করে, বদাসরটা তো মায়ের উপরে খায়, বদাসরটা তো ওই যে স্পেশাল খানা খাওয়ার লাই শুধু বাজার করে গরুর মাংস টাংস। তো ইয়ানে তানজিলার শ্বশুর বাড়ির থেকে মেহমান টেমান আসে, নাজমা বেগম হয়তো এটা মানতেছে না যে দোতলা ইয়ানো এত মানুষের রান্না বান্না করে নিচতলায় রান্না বান্না করে ঘর বাড়ি না নোংরা হয়, আবার নাজমা বাগানের বাগাইনা হলুদ মরিচ সবকিছুই এনে খরচ হয়। যেমন মরিচের বউটা বাইসতে বাইসতে নাজমা বেগম বলতেছে যে উপরের গুলাও তো আইনা ভাঙ্গানোর দরকার, মানে বদার ঘরে যেটি উপরে রান্না হয়। তো দর্শক দেখেন আজকে যখন দেখছে যে এটার নাম কিতা জানি কয় জাম্বু আইছে, জাম্বুর বলই, তখন সঙ্গে সঙ্গে খাবার দাবার কিন্তু আবার উপরে চলে গেছে। দেখেন এখন কিন্তু ফাতেহা আছে, সবাই আছে, এক ডাইনিং এ কিন্তু সবাই খাইতে পারতো কে যদি এক জায়গায় রান্না হইতো। তো নিশি আইসে দেওয়া নিয়ে একটু নিচে রান্না টান্না হইতেছে, কিন্তু বদাসরটা নিচে বৈশা কোনো খাবার দাবার খায় না। বদাসরটার জন্য এদিনকে তিশা একটা বাড়িতে রান্না হয়েছে, আরে বাড়িতে করি খাবার বাড়ি উপরে নিয়ে চলে যেতেছে, তখন নিচে বই খাইব না। এরপরে বদাসরটা কয় আমারটাও নিয়ে নাও, আমারটা নিয়ে নাও, কয় আপনার ভাত নিব কে? কয় আমি আমার ভাত নিয়ে আইছি, আমার তরকারিটাও নিয়ে নাও, আমার তরকারিটাও নিয়ে নাও। খাবার রান্ধি খাবার ভাগ করি উপরে চলে যেতে গেছে। মাগো লজ্জা শরম এদের কিছু নেই। এরপরে কয় নাকি একাত্তরে বেলে খায়। তো আজকে যখন দেখছে যে তানজিলের জামাই আইব, তখন তিশা একটু নিচে নামিয়ে এসে শরীরটা একটু নাড়াচাড়া দিয়ে উঠছে, উড়ি আবার কিয়া করছে এই মাহিনুর এর মাহিনুরের মাইয়া আইব টেফি, হেতি খাইব বর্তা, হেতি খাইব চাইলতার বত্তা, হেতি খাইব কটবেলের বত্তা। তো যার কারণে মাহিনুর তাড়াহুড়া করে হয়তো বেন্যা জামাই আইসে কি দিব, খেচুড়ি রান্দাইছে আর পাঁচ প্রকার মরিচ ডলার ভর্তা এডি বানাই আনছে ইতি বান্দি ইডারে দি, বান্দি ইডারে দি বানাই আনি সোজা ভর্তা মত্তা লই উপরে ইয়া উড়ি আইছে। জাম্বুরে খাবার দিত, জাম্বুরে ইয়া খেচুড়ি মেচুরি কি তো হোক একটা রাঁধছে, ভর্তা নাইলে সকালবেলা এডি নাইলে খুদের ভাত রাঁধছে, এডি দিয়ে দিছে। আর বদা কয় না আমি খাইতেছি, আমি ভাত না, আমি পয়টা খাইতেছি, পয়টা। সঙ্গে আজকে মাহিনুর ইয়ে বানাইতে চলে গেছে, ভর্তা বানাইতে চলে গেছে। তো আর ফাফি আর ইতি বান্দি এডি মনে করে দে আর একটু একটু যদি তিশাদের বাসায় যে জন্মদিন হবে একটু ভিডিও টিডিও করতে দিব, আমাদের বাসায় আসিস, আমাদেরকে থামনেলে বসাইস, আমাদেরকে একটু ভিউ this, কারণ আমরা ল্যাংটাভাবে ভাইরাল হয়েছি, আমাদের দেখলে মানুষ দেখে। তো যার কারণে এই ফাফি ইতি বান্দি এডি নিয়ে বান্দির কাছে এডি ভর্তা কতটি বাড়াইলেছে ইতিডারে দি, মা গো মা। আর কাজের বেডি না হইলে কি যে আরেকজনের জন্য এতটি ভর্তা বানায় বাবুরে। আর করে এ বুয়া টিয়া দি কাম করায়, যদি একটু ভর্তা বাড়ি দেনের কথা কই মা গো মা চোখ মুখ এবং যদিও বাড়াই না মা বুয়ার হাতের ভর্তা, তো বাসার মধ্যে কেউ বানাইলেও খাইতো না, তারপরে 100 বার হাত ধোয়াই, তারপরে দিয়ে বানাইলেও কোনোদিন কিভাবে না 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 পারতাম না, পারতাম না, পারতাম না আন্টি আমি পারতাম না, কারণ আরেক বাসায় যাবো কাজ করতে আমার হাত শুদ্ধ চলবো, পারতাম না, পারতাম না। ইতি বান্দিটার হাতেরই মনে লোয়ার মতন টায়ার ইয়া কি রেল লাইনের এই দুই পাশের যে ইয়াটা আছে এরকম লোয়ার মতো মনে শক্ত হয়ে গেছে ইতি বান্দিটার। তিশার হাত তিশার লাই ভর্তা বাটতে বাটতে মনে হয় সত্যি তো। এ মাহিনুর কোন নবাব জাতি জমিদার, এ মাহিনুর বাটতে পারে না কিছু, ইউটিউব থেকে কিছু টাকা পয়সা চোখে দেখে আমাদের গার্মেন্টস শ্রমিক বার ডান্সার মাহিনুর এখন মেমসাব হয়েছে। মা গো মা, মাইয়া জামাইসের উপরে বইয়ে দিছে খাওয়া। একটা জয়েন্ট ফ্যামিলিতে একসাথে খাবার খাওয়ার মজা হয়েছে আলাদা, এটা আনন্দ যে জামাই সহ দাদি শাশুড়ি, আপন দাদি শাশুড়ির জামাই হলে একসাথে এক টেবিলে খাইতে বইতো। তো জাম্বু বাপ্পির মা সম্বন্ধে একটু সম্মান রেসপেক্ট একটু দেখাইতে চায় বা দেখায়। তো নিচে বইয়ে তানজিলা তো তিশারে অস্বীকার করছে, যখন দেখছে যে তিশা এই তানজিলার ফেডে বাচ্চা হয়েছে, পদ্মা সরে বইছে, এনে যা উলাইল্লাগিরি করি বেড়াইতেছে, মালয়েশিয়া গেছে উলাইল্লাগিরি করি বেড়াইতেছে। তানজিলা দন দেন না সদ্দা দিরে আগে জড়াই ধরি কানছে, কিন্তু মারে জড়াই ধরি কান্দে না। তানজিলা তখন তিশারে অস্বীকার করতে চাইছিল, দাদির প্রতি ভালোবাসা বাড়ছিল তানজিলার। সুন্দর করে একটা জামাই ধরাই দিছে, যাও বাবা তো এনতে আপদ বিদে করছি শেষ, আমার টানা তাবি আর লই সুন্দর মতনে চলি। দেখছেন মাহিনুর একটা ভিডিওতে বলে যে আমি কম যাই ওদের এখানে, মানে মাহিনুরের তুলনায় ওদের টাকা পয়সা কম, ওরা গরিব, ওই যে নিশির যে চাচারা, তো এদের অবস্থা এত বেশি ভালো না, আমি কম যাই, কম মিশে চলি। আগে তো যাইয়ে ক্যামেরা লই আগে দাদির বাড়ি দাদির বাড়ি করে ঢুকি যাইতো, কারণ মাহিনুর তখন করিম বক্স ব্যাপারের মাইয়া হিসেবে পরিচয় ছিল ওই বাড়িতে, মানে এরকম গার্মেন্টস ওয়ার্কার হিসেবে পরিচয় ছিল। এখন মাহিনুর মেমসাব হয়েছে দোতলা করে, যার কারণে এই বাড়ির যায় না। আরেকটা হয়েছে আপনারা দেখেন এই ফিটাইটি বানাইছে যে রাতের বেলা এরা ফাতেহার মা গেল, তারপর দিয়ে ফাতেহা গেল, ওই যে বাড়ির মাইয়া বাড়ির কদর বুঝেন না। ফাতেহা যে হিনতে ভিডিও করি আনলো, কতক্ষণ হাসি ঠাট্টা করি এলো, ওই বাড়িতে যাই ফিটা বানাই, তারপরে রসে ডুবাই মাঠে চুলা থেকে আনছে। কিন্তু মাহিনুর কিন্তু যায় নাই সাথে ওইখানে। মাহিনুর কিন্তু বাপ্পির আত্মীয় স্বজন সবাইকে তালাক মারছে। তালাক মারছে কিনলে টেফি মাসিকে যে দাওয়াত করি খাওয়াই না, বুঝেননি? টেফিরে যে দাওয়াত করি খায় না, ফাতেহা দাওয়াত করি খাক আর উজি খাক যেমনি খাক, মানুষের বাড়ি যেতে তো বাড়ির মাইয়া হিসেবে যায় খাইয়ে আইতেছে। এলে মাহিনুর কোনো বাড়িতে এলাউ হয় নাই, মাহিনুর যায় না। আর সবাই সব আত্মীয় স্বজন মাহিনুরকে এলাউ করে না, কারণ করে না হয়েছে সবাই আপনারা জানেন যে কি অবস্থা। মাহিনুরকে যদি তারা অ্যাকসেপ্ট করতো সুন্দর করে, তাইলে কিন্তু তানজিলাকেও কিন্তু তারা অ্যাকসেপ্ট করি তাদের বাড়িতে নিয়ে এইভাবে তানজিলার জামাই সহ কিন্তু দাওয়াত দিয়ে খাওয়াইতো। খালার বাড়ি কিন্তু অল্প একটু দুই কদম লাগে, তানজিলার জামাইকে তানজিলাকে দাওয়াত করে নিয়ে খাওয়াইতো। তো মাহিনুর আল্লাহ যা তার মেয়েরে যেহেতু দাওয়াত দিয়ে খাওয়ায় না, তার ফালি তো মানে কোন জায়গার কি মাইয়া, ওই মাইয়ের যে দাওয়াত দিয়ে খাওয়াই নাই, মাহিনুর আল্লাহ ফাতিহার সাথে সাথে মানুষের বাড়িতে দাওয়াত খেতে যায় নাই, বুঝতে পারছেন? আর এমনি তো মাহিনুর ওই এলাকা আছে যে ওই যে আগে একবার ফাতিহার সাথে জানাইছিল খালার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য, তখন কিন্তু মাহিনুর গেছিল ওইখানে, কিন্তু এখন যায় নাই। আরো বেশি দাওয়াত যে দিবে না, মানবতা হিসাবে দিতেও পারে, কিন্তু মাহিনুর যায় নাই, কারণ মাহিনুর এখন বড় লোক হয়েছে। আর মাহিনুর মাইয়াকে কেন বাড়ির মাইয়ার সমমর্যাদা কেউ দিতেছে না, যেহেতু ভিডিওর মধ্যে এগুলো চলিয়ে যাইতেছে, এই জন্য মাহিনুরও কারো বাড়িতে যাইতেছে না এখন। তার মতন হলাইতে সব জায়গার মধ্যে কোনো জায়গায় যাইতে পারতেছে না, বাবুরে বাবুরে কোনো জায়গায় যাই মুখ দেখাইতে পারে না এই বদা। দেরি করে যাক বা আসতে যাক, কিন্তু সে তার ফুফুর বাড়ি বা খালার বাড়ি যেভাবে হোক নিজের একটা কর্তৃত্ব আছে না, যে নিজের আপন খালার বাড়ি যাইলে একটা যে আনন্দ, সেই ফিলিংসটা কিন্তু সে দেখাইতে পারছে ফাতেহা, কারণ ফাতেহা তাদের আপন বাগ নিয়ে আল্লাহ। কিন্তু এই টেফি মাসি তো আহারে শুধু বা আমার বাবার বাড়ি, বাবার বাড়ি, আমার বাবার বাড়িতে চলে এসেছি, বাবার বাড়িতে চলে এসেছি, যেভাবে গর্ভবতী ওই কইতে থাকে, কিন্তু সেটা কিন্তু ক্যামেরাতে ঠিকই ওইভাবে ফুটাই তুলতে পারে না। আর এই গরিব দুঃখী এডি আইয়ে নকা রেল লাইনের বস্তি এদিন আইলো না কা, এই যে তাবিয়া তাবিয়ার জন্মদিনে, তাবিয়া তাবিয়ার জন্মদিনে আইলো না কা গরিব দুঃখী এদিন। আসলে মনে হয় জায়গা নেই। আর নিশি তো সম্ভবত মানে পছন্দ করে না, তো এলে মনে এদিন ওনার ডাকে ডাকে না, দুঃখী কাঙ্গালি এডিরে কাঙ্গালি বুঝতেই তো ডাকে না। দর্শক, ইয়ের কথা বলি, অনেকে আমরা কমেন্ট করছেন জাপানের ভিডিও এরা দেখে, আর বেল্লালরে সতর্ক করেন এই যে এনে যে জায়গা না কেনে। আফু আরে আফুরে ইডির রাউন্ড রাউন্ড সব দিয়েছে ইলবিশের নানি, কারে আপনি কি কইবেন? শারমিনান বেল্লাল মিমের গু ছাড়ার লাই বলেছে কদিন থেকে মিম কতক্ষণে ডাকবো। আর মিমের নানার দেশে জাগার কথা, বেল্লালের নানার দেশে জাগা লওয়ার কথা বলছিলেন। বেল্লালের নানার বাড়িতে যাইয়া তারা এরকম বেলাইল্লা ফানা করতে পারবে না, করিম বক্সের বাড়িতে যেরকম বেলাইল্লাফানা চলে এই ভিডিওর পারপাসে, যেভাবে জামাই যায় কুত্তার মতো ল্যান্টয় নাচে, এরকম সব জামাই সব বাড়িতে যে এরকম করতে পারবো না, কেউ অ্যালাউ করবো না। তো বেল্লালরা এই সমস্ত নোংরামির মধ্যে থাইকে বেশি করে ভিউজ নেওয়ার জন্য আরো বেশি মিম মিম আর কালিনুরের গু খাওয়ার লাই বইতা, বুঝিনি দর্শক। এরপরে দিয়ে বেল্লাল আছে, ইয়া এটার নাম কি জানি, আর এটার নাম কিতে দূর ভুলে গেছি, শারমিন। শারমিন এডিনে আরো বই রয়েছে, কালি আর কোনদিন হোলা মাইয়া হইব, কোনদিন ঘোষণা দিব, কোনদিন মিম একটু ডাকবো, ওই যে একবার সাদিলে খাইব, মিম শুধু একবার সাদলেই হইব, <laughs> একবার সাদলে হইব। বেল্লালের জায়গার যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু জায়গাটা কিন্তু এত ভালো একটা প্লেসে এবং জায়গাটা অনেক লম্বা। 4 লাখ টাকা বায়না আর বাকি টাকা মনে হয় পরে দিব আর আস্তে ধীরে, এইসব কারণে হয়তো হয় নাই। তো 4 লাখ টাকার বায়না দিব মনে হয়। ধরেন রাস্তা জায়গাটা যখন দেখাইছে, জায়গাটা কিন্তু বিশাল লম্বা, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। এখানে 3 ফ্যামিলি যদি 3টা ঘর উঠায় কিন্তু থাকা যাবে 3 মাথা দিয়ে, মাঝখানে একজন, দুই সাইডে দুইজন যদি করে এরকম করে তো থাকা যাবে, কোনো বিষয় না। কিন্তু দেখেন এত সুন্দর প্লেসের একটা জায়গা, এই জায়গাটা কালিনুরের বাড়ির পাশে থাকলে যেমন মিম মিম কইতেছে মায়ের পাশে থাকতে চাইছিলাম, জায়গা পাই নাই, হ্যাঁ জায়গা ওইরকম মিলতেছিল না। তো মিম চাইলেই জায়গাটা নিতে পারতো, যাইয়া ওই যে কোনো জনমানবহীন শূন্য কিরকম একটা জায়গার মধ্যে যে একটা জায়গা লইছে। আর মিম যদি এখানে জায়গা লইতো, মিম সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করতে পারতো কালিনুরের বাড়ি থেকে, গোবর টোকানি ভিডিও বানানোর ক্ষেত্রে সব কিছুই আছে। মিমের আরেকটা সুবিধা ছিল এই কালিয়া বুতুড়ির শারমিনদের কয় করা জায়গা জানি তিন জানি না, যাই হোক যত শারমিন বেল্লাল আর এটার নাম কি জানি, ইয়ে কিতা এটা বাবু, তিনজনের যে বাড়িতে জায়গাটা, এই জায়গাটা কিন্তু খুব গোবর টোকানি তার মাঠের দিকে চক যেটা বলে ওইখানে তাদেরকে সরাই দিব চাচা সহ। তো কালিয়া বুতুড়ি এনে এই প্লেসে জায়গাটা কিনে নাই, কিনলে ওই যে বেল্লাল আর বেল্লালের মায়ের দোয়া সোয়ার মধ্যে থাকতে হইব পাশাপাশি, বুঝিনি দর্শক। কাহিনী কিন্তু আরো এগুলা আছে, এই জন্য আরো এই কালিয়া বুতুরিরা বেল্লালরা এখানে কিনতে দেয় নাই, দেওয়ার জন্য পিছনে লোক লাগছে। তারপরে আবার হিন্দি কালিয়া বুতুরি আনতে কিনতে পারে নাই, দুইটা 50-50-র মাঝখানে আসিল যে যদি বেল্লালে আবার এই দেড় করা জায়গার মধ্যে বাড়ি বানায় কালিয়া বুতুরি ফাঁসে পড়ে যাইব অবস্থা। তো বেল্লালরা এখানে নোংরামের মধ্যে বানাইব বাড়ি দুয়ার, কারণ বেল্লালরা ওই নানার বাড়ির কাছে যায় বানাইলে না, বেল্লালের নানার বাড়িরা নাকি মোল্লা বাড়ি, হেরা ক্যামেরার সামনে নাকি বেশি আইয়ে না, যদিও কাজে কর্মে কোনো কিছুর লগে মিল নেই, বেল্লালের মারে দেখলেই বোঝা যায়। এখানে মোস্ট ইম্পর্টেন্ট কথা হয়েছে কি, তা এই বদাদের দম আটকায় মরি যেতে গিয়ে আছে না ইসকে, যে দম বাইরে যেতে গিয়ে আছে না ইসকে, যে কালিয়া বুতুরি বাড়িত বই রয়েছে এবং গিফট বিলাইতেছে। এই গিফট বিলানির সময় বদা হাঙ্গুরটা নাই, বদা হাঙ্গুরটা কতক্ষণে আইব, কতক্ষণে নিশে বাড়িতে বাড়িব, ও দিকে বদা হাঙ্গুরটা, যেখানে বদা হাঙ্গুরটা হোলার পরীক্ষা বলার স্কুল এটা পর্যন্ত বদা হাঙ্গুরটা খেয়াল করে না। আরে বদা হাঙ্গুরটা না তো বদা ছোট্টা খালি বারবার হাঙ্গুরটা কই, বদা তো আর তো বিয়ে করে না। তো যাই হোক, কি জানি কয় দে, মানে কি জানি কয় দে, মাইনুর এমন এমন শুরু করছে, আইন্দুর গুড় মাইন্দুর মধ্যে মাখি, আইন্দুর গু মাইন্দুর মধ্যে মাখি, বত্তা কতটি বানাইতো আইছে। আর মাইনুর মনে মোটেও সুখ নাই, মাইনুরকে কেউ ডাকি দাবার দিতেছে না, ছুট্টিনির মতো এক ঘরের মধ্যে বইরেছে, কারণ অন্য যাওয়ার মতো প্লেস নাই, কারণ মাইনুরের মাইয়ের একবেলা দাওয়াত দিয়ে কেউ খায় নাই, এই দুঃখে মাইনুর মানুষের বাড়িতে যায় নাই। বদা আঙ্গুরটা উতলা বেরস, উতলা বেরস আইতে পারতেছে না, কালিয়া বুতুরি হেন বই রয়েছে, হিন্দি সার ডালাই দিবে, এই সার ডালার মধ্যে যদি বদা আঙ্গুরটা না আইতে পারে। <laughs> দেখেন আমার শ্বশুর বাড়ির অবস্থাটা কেমন জানি ছিল, তারা এখন বিল্ডিং করতে আছে। আমি কিন্তু অনেক খুশি, আমি অনেক খুশি। আজকে আমার কান্দা চলে আসছে তাদের এই উন্নতি থেকে। বদা কিন্তু আজ যে খুকির ভিডিওর দিন এরকম কিন্তু একটা কান্দা দি ঘোষণা দিল, সত্যি কথা দর্শক, সেই কান্দাটা থেকে নিশি বঞ্চিত করতেছে। আমার মনে আরো দুদিন অপেক্ষা করবো, নিশি তো যাইব কই কাইলে, মনে হয় কাইলে বা পরশু যাইব কই, বদা আঙ্গুরটা গেলে মনে হয় ডালাই দিব মনে হয় সম্ভবত। বদা আঙ্গুরটার নাচন কুদন দেন নাই ভরেছি। দেখেন দেখেন সাবিনা মিমরা আমি হসাই দিছি, এরা এত ছোট ছিল আর এখন আর এটা দেখবেন একটু সাত সাত এই যে আমি আমার শ্বশুর বাড়িটা দেখাই, হ্যাঁ আপনারা দেখছেন হয়তো বা কুকির ক্যামেরা, কিন্তু আমার ক্যামেরা দেখেন, এই যে দেখেন। আজকে আমার ফাতেহা বোনের কারণে আর সাবিনার ইজ্জত ল্যাংটা বানাই আজকে তারা কোন পজিশনে আইসে দেখেন। <laughs>